নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি সকালবেলা চলে এসেছি ছাগল ঘরে। এখন ঝাঁট দিচ্ছি, খেতে দেওয়া হয়ে গেছে। আমি এখন ঝাঁট দিচ্ছি, ঝাঁট দিয়ে নিয়ে দুধ দুইব। আর বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, স্কিপ করো না। সবাই খাচ্ছে আর আমি এখন দুধ দুইব। দুধের গামলাটা কোথায় রাখলাম তো কি জানি। কালি চুপ করে দাঁড়াবি, হ্যাঁ, বদমাশি করবি না। বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, তোমাদের আপনজন কাছের লোকরা দেখতে পায়, যাতে তাদের দেখার সুযোগ করে দাও। আর অনেকে কমেন্ট করছে, খুব ভালো লাগছে তোমাদের কমেন্ট পড়তে, এইভাবে তোমরা কমেন্ট করো আর আমার পাশে থেকো। তোমরা আমার পাশে আছো বলে আমি অনেকটাই এগিয়ে গেছি, আর কিছুদিনের অপেক্ষায়। কালি চুপ করে দাঁড়া, কাশছিস কেন? সোনু দুধ খাবে বলে চিল্লাচ্ছে, আর তুই বদমাশি করছিস। তুই খাবি না? খড় খাবি না? খড় খেয়ে নে না, খড় খা। আর অনেকটাই দুধ দিয়ে ফেললাম আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে।
অনেকটাই দুধ দুইলাম, দু বোতল খাওয়ালাম, বাদ বাকিটা ঘরে নিয়ে চলে যাব, দুপুরবেলা খাবে। বন্ধুরা দেখো, বুলেটকে আমি ওর গাগুলো আছড়ে দিচ্ছি, ও কত সুন্দর আরাম পাচ্ছে। আর এই যে গায়ের যে এক্সট্রা ভাঙা লোমগুলো আছে, আমি যে ছেনে দিচ্ছি গাগুলো, ভাঙা লোমগুলোও পড়ে যাচ্ছে আর ও আরামও পাচ্ছে। আর এই যে আমি ওকে ছেনে দিচ্ছি না গাটা, ও আরাম পাচ্ছে, চুপ করে দাঁড়িয়ে আছে। যখনই না ছেনে দিই তখন মাঝে মাঝে আমাকে ঘুঁটাতে আসে। একজন ভাই কমেন্ট করেছে, মোহাম্মদ লিখেছে, দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি, আর আশা করি তুমিও ভালো আছো। আর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমার ভিডিওটা দেখার জন্যও ধন্যবাদ। তোমরা যে আমার পাশে আছো, কমেন্ট করছো, তার জন্য আমি খুব খুশি, খুব আনন্দিত। আর একজন কমেন্ট করেছে ভাই, মোহাম্মদ ফিজাউল ইসলাম, লাভ চিহ্ন দিয়েছে, খুব ভালো লাগছে তোমার এই কমেন্ট পড়ে। এইভাবে কমেন্ট করো আর আমার ভিডিওগুলো দেখো, বেশি বেশি করে শেয়ার করো। তোমরা যে আমার পাশে আছো তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আর আরেকজন লিখেছে, দিদি কেমন আছো? ঈদ মোবারক। তোমাকেও ঈদ মোবারক জানালাম। কৃষ্ণনগর থেকে লিখেছে এটা। আর আমার সামনের ঈদও খুব ভালো কাটুক, সারা বছরটা খুব ভালো কাটুক। আমার ভিডিও দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে যে তোমরা কমেন্ট করছো, আমাকে ভিডিও দেখা, আমার ভিডিও দেখছো, তার জন্য আমি খুব খুশি। আর তোমাদের জন্য আমি অনেকটাই এগিয়ে গেছি। আশা করি আগামী দিনগুলো আমি ভালোভাবে কাটাতে পারবো তোমাদের কমেন্ট পড়ে। আর ভিডিওটা তাহলে আজ এই অবধি থাক, আর পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য ধন্যবাদ।